এটা কম। শুনে, এ না। তাড়াহুড়া কত গো? আপনাদের খেলা নিয়ে এসেছি কি লাঠি খেলা, বুঝা গেল? বাঁশি মারবো, বাঁশির তালে তালে আপনি ওরটা ছাড়বেন, আপনি ওরটা ছাড়বেন, এভাবে লাঠি ছেড়ে ছেড়ে পার করবেন বাউন্ডারি, ঠিক আছে? লাঠি ফের আরেকটা কি, দুশ্মনী যদি থাকে তো বাইরে গিয়ে মাটির ওপরে গিয়ে কার্য করে চলে এসেছেন, ঠিক আছে? খেলার মাঠে এসে কার্য করতে হবে না। লাঠি সোজা করে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? যদি আপনার ভিতরে, আপনার যদি ব্যাপারে কমপ্লেন আসে তো আমরা দেখবো, রিভিউ ভিডিও, আমরা ভিডিও চেক করে দেখবো, ঠিক আছে? তাতে আপনাদের খেলার কোনো খারাপ উদ্দেশ্য যদি থাকে তো বলতে পারেন, ঠিক আছে? আর আমি বাঁশি মারবো, ও খেলা শুরু হবে। বেশি অধৈর্য হবেন না, আস্তে ধীরে খেলবেন, ঠিক আছে? তাড়াহুড়া কিচ্ছু নাই, আমাদের খেলা লম্বা টাইম হয়, ঠিক আছে? আপনারা কেউ আঁকা হবেন না, আস্তে ধীরে খেলবেন, বেশি হাঁকাবাকা করবেন না। এভাবে আস্তে ধীরে খেলেন, কেউ চেষ্টা করবেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড হওয়ার জন্য। একটা তালি হবে। শুনেন, অত কথা বলার দরকার নাই, দাগে দাগে লাঠি রাখবেন, ঠিক আছে? রেডি আপনারা? রেডি? এত হাঁকা বাঁকা করে। রেডি? বাদ। আচ্ছা, দুঃখিত, কিছু করার নাই। আপনার নাম কি? বাদ। আপনাদের দাগে পা দেন। দাগ কোনটা আপনাদের? এটা দাগ, এটা দাগ। দাগে ধরেন, দাগে পা দেন, দাগে, দাগে, দাগ। হ্যাঁ, ভিতরে ধরবেন না, দাগে পা দেন। আপনারা নিয়ে নিয়ে দূরত্ব বজায় রাখেন, ঠিক আছে? বাদ হবে না, আপনারা বাদ হবেন না, আমি বাদ হবো না, ঠিক আছে? দূরত্ব বজায় রাখবেন আপনারা। রেডি? বাস। রেডি? এদিকে আসেন। আপনার নাম কি? দীপা। বাদ। আর তালি হবে। এখন আপনারা কয়জন? ছয়জন। রেডি? এদিকে আসেন। আপনার নাম কি? সামিয়া। বাদ। আর আপনারা অত একটু দূর হন, একটু দূর হন। রেডি? আপনার নাম কি? জ্যোতিবাদ। একটু দূরত্ব বজায় করেন। দেখা যাক আপনার ভিতরে কে আগে যেতে পারে। আমরা তিনজন নিব, একটু দূরত্ব বজায় রাখেন। এদিকে আসেন। আপনার নাম কি? সাহিদাবাদ। আর তালি হবে। এখন আমাদের তিনজন, আমরা তিনজনকে নিব। ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর জোরে তালি মারেন। আপনার নাম কি? নাহিদা। আপনার নাম?
নিহা।
আপনার নাম?
ফাহিমা।
ফাহিমা। আপনাদের কি ফার্স্ট হওয়ার অনুভূতি কেমন?
ভালো।
ভালো নাকি না পুরস্কার নেবেন না? পুরস্কার নেবেন, দেখবেন আমাকে। রেডি? না না, ঠিক আছে, লেন, রেডি? আপনার নাম কি?
নিহা।
নেহা। নেহা থার্ড। আর তালি হবে। দেন, লাঠিটা দেন। আপনাদের এটা বাউন্ডারি, আপনি এটা লাঠি দেন কানাতে, ঘুরবেন, সরে যাবেন না, ঘুরবেন, ঘুরতে হবে। রেডি? আপনারা বাইরে থেকে কথা বলবেন না, একটু উৎসাহ দেন অনেক। রেডি?
দূরে করতে হবে।
আপনাদের অনেক কাছে গেছে, মনে হয় একটা হাত পেলেছেন। রেডি?
ছাড়তে হবে তাড়াতাড়ি। আপনার নাম কি?
ফাহিমা।
ফাহিমা। ফাহিমা সেকেন্ড। আপনার নাম? নাহিদা ফার্স্ট। জোরে তালি হবে। থার্ডকে পুরস্কার তুলে দিচ্ছি। ছাড়ো দেখো। সেকেন্ডকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, জোরে তালি হবে। ফার্স্টকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, জোরে তালি মারেন। এখনকার মতো খেলা শেষ। দেন না, থামেন। আপনাদের খেলতে কেমন লাগলো? ভালো। তো আবার নতুন খেলা নিয়ে আসবো। আপনারা প্রস্তুত খেলার জন্য? প্রস্তুত? তো আপনারা সব দেখতে থাকবেন।